হাতের কাছে সুযোগটি সবসময় সদ্ব্যবহার করা উচিত। ধরুন আপনার সামনে একরের পর একর বিস্তৃত হিরে ভরা ক্ষেত আছে। এটি হচ্ছে আপনার হাতের কাছে সুযোগ। কিন্তু আপনি দেখলেন ওই ক্ষেতটির পাশ দিয়ে একটা সোনার হরিণকে হেঁটে যেতে। লোভ সামলাতে না পেরে আপনি হিরে ভরা ক্ষেতটিকে উপেক্ষা করে সোনার হরিণের দিকেই ছুটলেন। কিন্তু এই হরিণ ধরতে পারাটা এই হরিণ ধরতে পারাটা হচ্ছে আপনার অনিশ্চয়তা। তাই হাতের কাছে যে সুযোগটি পাবেন সেটির প্রতি যথার্থ মূল্য সহকারে যত্নবান হন। আশা করি নিরাশ হবেন না।